Hi বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমার লাইফের first vlog, আর এই ফার্স্ট ব্লগে তোমাদেরকে দেখাতে চলেছি বকখালি। আর হ্যাঁ, এই বকখালির প্রাকৃতিক সৌন্দর্য তোমাদের কাছে তুলে ধরবো। আর হ্যাঁ, ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখো, এনজয় করো। চলো। আর হ্যাঁ, এই চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করো। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে জানাতেই পারো। আর নতুন যারা ভিডিও দেখছো এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করো। তো বন্ধুরা তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাও। আর হ্যাঁ, ভিডিওটা যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে তোমরা আমাকে জানাতেই পারো।